আসলে আমাদের জীবনে ভালো খারাপ যেটাই হয়ে যাক না কেন, সেটা কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের জন্য পরীক্ষা হিসেবেই আসে। আর ভালো খারাপ সব পরিস্থিতি কিন্তু আমাদের জীবনে কোনো না কোনো শিক্ষা হিসেবেই আসে, আর অবশ্যই সেগুলো থেকে আমরা কোনো না কোনো অভিজ্ঞতা অর্জন করতে পারি। আচ্ছা, এসব কথা বাদ দিয়ে চলেন আপনাদের সাথে শেয়ার করি আমাকে কেন হঠাৎ করে কোর্টে যেতে হলো। আমি কিন্তু এলএলবি অনার্স কমপ্লিট করেছি আরও অনেক বছর আগেই, কিন্তু আমি কখনোই ঢাকা জজ কোর্ট কিংবা হাই কোর্ট কোনোটাতেই যাইনি। আর তাছাড়া আমি শুধু আইন বিষয়ে পড়ালেখাই করেছি, আমি কিন্তু আইন পেশার সাথে নিজেকে কখনো জড়িত করার জন্য চিন্তাভাবনা করিনি। কারণ আমার যেহেতু পড়ালেখা অবস্থায় বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হয়েছে কিন্তু বেশ অনেক বছর আগেই। আর বিয়ের সময় আমাকে ধর্মান্তরিত হতে হয়েছিল, আর ধর্মান্তরিত হতে হলে তো অ্যাফিডেভিট করতে হবে, সেটা আমরা সবাই জানি। তো আমার এত বছর কিন্তু ওই অ্যাফিডেভিট দিয়েই কাজ চলে গেছে, কিন্তু সেই অ্যাফিডেভিটে আমার একটা ভুল ছিল, যেটা আমি এত বছর বুঝতেই পারিনি। কারণ আমি আইন নিয়ে পড়ালেখা করেছি ঠিকই, কিন্তু আমি তো আইন পেশার সাথে জড়িত ছিলাম না, এজন্য আমি এত কিছু বুঝতেও পারিনি। আর যখন আমি পড়ালেখা একদম শুরু করেছি তখনই কিন্তু আমার বিয়েটা হয়ে যায়, এজন্য আসলে আমি আইন পেশায় নিজেকে জড়িত করতে পারিনি। আমি সংসার নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি, বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছি। তো এগুলো করতে করতে আমি আইন বিষয়ে খুব একটা অভিজ্ঞতা অর্জন করতে পারিনি। তো এত বছর যে আমার এফিডেভিটে ভুল ছিল সেটা কিন্তু আমি বুঝতেই পারিনি। এত বছর পরে যখন আমি বোর্ডে গেলাম আমার সার্টিফিকেটগুলোতে নাম পরিবর্তন করার জন্য, মানে যেহেতু আমি ধর্মান্তরিত হয়েছি তো আমার সার্টিফিকেটে তো নাম পরিবর্তন করতে হবে, সেটাই স্বাভাবিক। তখন আমাকে সেখান থেকে বলা হলো যে আমার সার্টিফিকেটে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের অ্যাটেস্টেড করে আনতে হবে। তো এই জন্যই আমাকে আসলে কোর্টে যেতে হয়েছিল, যেহেতু ম্যাজিস্ট্রেটের সামনে আমাকে দাঁড়াতে হবে, না হলে তো সে অ্যাটেস্টেড করবে না। তো এজন্যই আসলে আমাকে কোর্টে যেতে হয়েছিল। আমি কিন্তু খুবই সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম যে কেন আমাকে এত বছর পরে কোর্টে যেতে হয়েছিল। আসলে সত্যি কথা বলতে আমি আগে কখনো কোর্টে যাইনি, আর আজকেই জীবনের প্রথম অভিজ্ঞতা আমার কোর্টে গিয়ে। আর এখানে এত বেশি ভিড় ছিল, আর এত মানুষজন কেন যে কোর্টে আসে সেটা আসলে আমি জানি না। আমার মনে হয় সবার জীবনে কোনো না কোনো সমস্যা আসে, আর সেই সমস্যার সমাধান করার জন্যই আসলে কোর্টে আসে। না হলে শুধু শুধু সুখে ঘরে বসে থেকে তো মানুষের কোর্টে কোনো কাজ নেই।
আর এখানে গিয়ে অনেক ওয়েট করতে হয়, ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয়। আমার মনে হয় যারা ভালো আছে, সুখে আছে, তাদের কখনোই কোর্টে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। যারা ঝামেলায় পড়ে তাদেরকেই আসলে কোর্টে যেতে হয়। তো আমার জীবনের প্রথম অভিজ্ঞতা খুব বেশি খারাপ ছিল না, যেহেতু আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আইন পেশায় জড়িত, তো তারা আমাকে অনেক বেশি হেল্প করেছে আজকের এই কাজটার জন্য। তো তাদের নাম মেনশন করছি না আমি, কিন্তু যারা যারা আমাকে হেল্প করেছে আসলে সারা জীবন আমি তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো আর তাদের কথা মনে রাখবো। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাকে অনেক বেশি হেল্প করেছে, আমার কাজটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য সহযোগিতা করেছে, সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।